প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ শনিবার বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে ঝলই হাটটিতে ব্যাপক পরিমাণে কোনো মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, সব কিছু জানানোর আগে আপনাদের অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দাদা আসসালামু আলাইকুম। কি মরিচ দাদা?
এটা জিরা মরিচ, জিরা পাবনা ইয়া মিশাল আছে।
জিরা লালি ফটকা নাকি ভাই?
হ্যাঁ,
এটা কি দাম ভাই?
এটা বাইশশো তেইশশো বলতেছে।
বাইশশো তেইশশো বলতেছে, তাও দিচ্ছেন না।
না,
কত হলে বিক্রি করবেন?
পঁচিশ ছাব্বিশশো হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশশো হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মালটা কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেকটাই লাল টকটকা দেখতে পাচ্ছেন, ফটকা এবং চটকা খুবই কম। এটা এটা যে আপনার লালি ভাঙ্গারি বলা হয়, যেটা জিরা এবং পাবনা এভারেজ মিক্স আছে। এটাকে ওনা ওনাকে কিন্তু বাইশশো থেকে তেইশশো টাকা বলেছে, তারপর কোনো উনি বিক্রি করতেছেন। উনি বিক্রি করবে পঁচিশশো থেকে ছাব্বিশশো, অর্থাৎ আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে হলে বিক্রি করবে। তো প্রিয় দর্শক, লালি কমা ভাঙ্গারি বাজারটা বলে দিলাম। এটা আপনার আপডেট বাজার হলো আপনার ছাব্বিশশো থেকে আড়াইশো টাকার মধ্যে এই মরিচটা পাবেন। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যাদের প্রয়োজন ভাঙানোর জন্য, তারা কিন্তু এই মরিচটা নিতে পারেন। এটা আপনার জিরা এবং পাবনা এভারেজ মিক্স আছে। প্রিয় দর্শক, দাদা নমস্কার। দাদা এটা কি মরিচ দাদা এটা?
এটা জিরা।
প্রিয় দর্শক, এই যে জিরা মরিচের আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কি দাম বলতেছে ভাই?
দাম বলতেছে আটচল্লিশশো থেকে পাঁচ
আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এটা যে ভাঙ্গারি জিরা নর্মাল, এই যে মাথা ভাঙ্গা, যেটা মাথা ভাঙা বা যেটা বলা হয়, যেটা নর্মাল মিলে ভাঙ্গা যেটা বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন এই মরিচটার দাম কিন্তু কম বলতেছে। দেখতে পাচ্ছেন মালটার চটকাও আছে, আপনার মাথা ভাঙ্গাও আছে, এভারেজে, অর্থাৎ এটা নন নর্মাল কোয়ালিটি বলা হয়, একবারে নর্মাল কোয়ালিটি। এটা বলতেছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। তো দাদা কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন থেকে ছাপ্পান্নশো হলে।
পাঁচপান্ন ছাপান্নশো হলে বিক্রি করবেন। ওনার দাম, যিনি কৃষক ওনার কিন্তু দাম লাগে পাঁচপান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা হলে উনি বিক্রি করবে। তো প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দিলাম কৃষকের মাধ্যমে আজকে ঝুলিহাট থেকে কোন মরিচ কি দামে বিক্রি হলো, সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা কিন্তু পঞ্চগড় জেলার ব্যাপক সুনাম অর্জন করেছে। এই এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে জনপ্রিয়তা অর্জন করেছে। খুবই সুনামের সহিত এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় চলতেছে। কিন্তু এই যে দেশি কারেন্ট মরিচটা, প্রিয় দর্শক, এই মরিচটার কথা না বললে নয়, কারণ এই মরিচটা খুবই অল্প সময় কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছে। এই মরিচটা বাজার দর আজকে জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তার আগে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচটা, এটা কিন্তু আমার এক নাম্বার না, অর্থাৎ একবারে যে হাই কোয়ালিটি সেটা কিন্তু সেকেন্ড ক্লাস কোয়ালিটি, আপনার দুই নাম্বার কোয়ালিটি যেটা বলা হয়। এ দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু চিকন, একবারে চিকন এবং কাঠিটা দেখেন একবারে চিকন লম্বা, ইন্ডিয়ান তেজা মরিচের মধ্যে দেখতে কিন্তু। এই মরিচটা আপডেট বলে দিই, এটা আপনার বর্তমান চলতেছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, হ্যাঁ নর্মাল কোয়ালিটি ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত দেশি কারেন্টটা চলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি, কালারটা দেখেন, আপনার চটকা ফটকা দুই একটা থাকবে, এটা হলো সেকেন্ড কোয়ালিটি। আর এক নাম্বার কারেন্ট যদি নেন ফ্রেশ কারেন্টটা, সেটা কিন্তু আপনার বিক্রি হচ্ছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত, ছয় হাজার আটশো থেকে ছয় হাজার আটশো টাকা থেকে সাত হাজার দুশো টাকার মধ্যে এক নম্বর দেশি কারেন্টটা চলতেছে। দেশি কারেন্টের বাজারটা বলে দিলাম। প্রিয় দর্শক, দেশি কারেন্ট এবং জিরা, পাবনা, সেকা সব ধরনের মরিচ কিন্তু আমাদের এখানে পাবেন। আপনার কমা, ভাঙ্গারি, ফটকা সব ধরনের মরিচ আমাদের কাছে আপনারা নিতে পারবেন। চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ঝুলির হাট থেকে কিন্তু সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দুটি হাট, আজকে জগদল এবং ঝোলই। এই কারণে কিন্তু আমদানি ঝোলই হাটে খুবই কম, আমদানি কম, কিন্তু ক্রেতা অনেক বেশি থাকে, কিন্তু দাম অনেকটা বেশি, দাম দিন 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 বৃদ্ধি পাচ্ছে এবং আমদানি দিন দিন কিন্তু প্রচুর হারে দাম কমে যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, এটা দেখতে পাচ্ছেন যে লালি ফটকা যে মরিচটা বলা হয়, মোটা মরিচের লালি ফটকা দেখতে পাচ্ছেন। এই যে লালি ফটকা দেখেন, এটা কালার কোয়ালিটি দেখেন, এটার বাজার কিন্তু কম আছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লালি ফটকা, এটা বর্তমান বাজার চলতেছে চোদ্দোশো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত, চোদ্দোশো থেকে আঠারোশো অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা বাঁশগা মরিচ লালি ফটকা যেটা, এটা এই যে এটা বিক্রি হচ্ছে। আর এই যে মোটা বাঁশগা মরিচের ভালো মরিচ যেটা, সেটা বিক্রি হচ্ছে কিন্তু আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশ টাকার মধ্যে, পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার মধ্যে সর্বোচ্চ বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মুহূর্তে মরিচ পাঠাতে পারবো আপনাদের যদি চান। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, এটা দেখতে পাচ্ছেন যে চিকন পাবনা মরিচটা, দেখেন মরিচটার কালার কোয়ালিটি অসাধারণ। আর দেখেন শুকনা কেমন ঝনঝনে শুকনা, দেখেন শব্দটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা যে চিকন চোখ মুন্ডা মরিচ বলা হয়, দুঃখিত চিকন পাবনা মরিচ, এই মরিচটা কিন্তু বাজার দর বর্তমানে খুব ভালো আছে। এটা বর্তমান বাজার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো এক নাম্বার যেটা ফ্রেশ কোয়ালিটি, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার মধ্যে চলতেছে। এবং নর্মাল কোয়ালিটি সেটা কিন্তু আপনার বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে চলতেছে। এটা এক নম্বর কোয়ালিটি, এটা চলতেছে আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো। এবং একটু নর্মাল কোয়ালিটি দিলেন সেটাতে আপনার চটকা ফটকা থাকবে, সেটা আপনার চলতেছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র দুই টাকা কমিশনে আপনাদের মরিচ দিয়ে থাকি। আপনারা চাইলে এক বস্তা থেকে দশ বস্তা, বিশ বস্তা যে যতটুকু চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই প্রিয় দর্শক, এই যে পাবনা চিকেন পাবনা মরিচটার আপডেট বাজার জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেশি কারেন্ট মরিচ, যে এক নাম্বার কোয়ালিটি যেটা বলেছিলাম আপনাদের, এই যে একবার দেখতে পাচ্ছেন এক নাম্বার ফ্রেশ একবারে বাজারে উন্নত সেরা। এর উপরে কিন্তু আর দেশি কারেন্ট আপনাদের দেওয়া যাবে না, এটা একবারে হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা ওটা ওটার সাথে সমন্বয় করে আপনার এই মরিচটা বিক্রি করতে পারেন। কালার কোয়ালিটিটা দেখেন একবার অসাধারণ কিন্তু। এটা বাজার দর বলে দিই, এটা আপনার সাত হাজার ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো তিনশো চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের মরিচটা দেশি কারেন্ট মরিচ, দেখেন একবার হাই কোয়ালিটি। এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দুটি টাকা কমিশনে পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং আমরা প্রতি বস্তায় আপনাদের ঢলন দিয়ে থাকি, এক কেজি বাড়তি মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক হ্যাঁ প্রিয় দর্শক স্ক্রিনে এই যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচটা। প্রিয় দর্শক এই যে দেখেন চিকন চোখমুন্দা মরিচ, এই মরিচটা কিন্তু বাজারে একবারে হাই কোয়ালিটির সেরা মরিচ। এটা বাজার হচ্ছে আপনার আটচল্লিশশো থেকে সর্বোচ্চ বাজার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক এ ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র দুটো কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। প্রিয় দর্শক আজকের কথা না এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।